আসসালামু আলাইকুম দর্শক, আমার মনে হচ্ছে ওই ডক্টর ইউনূস সরকারের উপর ভর করে ফ্যাসিজমের নতুন রূপে আমরা নতুন একটা রূপ দেখতেছি। তার এটা বলার কারণ হচ্ছে, বিপ্লবের যে পটভূমি তৈরি হয়েছিল তা একদিনে হয় নাই, অনেক দিন লাগছে। যখন দেশে বসে প্রকাশ্যে সরকারের সমালোচনা করার সাহস পেত না মানুষ, সেই সময়ের একজন সাহসী সৈনিক মাহমুদুর রহমান, যিনি খুনি হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে অটল থেকে কথা বলছেন, লড়াই করেছেন, জেল খেটেছেন, সেই মাহমুদুর রহমান ইউনূস সরকারের সময় একটা মিথ্যা মামলায় আবার জেলে। এমন একটা মামলা যেই মামলায় বাদীর preventing the course of justice, এই কারণে ব্রিটিশ ল অনুযায়ী আজীবন কারাদণ্ড হইতে পারে। আমি নিশ্চিত বাংলাদেশেও এরকম কোনো আইন আছে যে কোনো ক্রিমিনাল মামলায় সেটা যদি মিথ্যা হয় বাদীর শাস্তি হবে। তো আমরা কি দেখলাম, মাহমুদুর রহমান কোর্টে যে জামিনের আবেদন করলেন, খুনি হাসিনার প্রেতাত্মা ওই বিচারকের উপরে ভর করছে, আমার মনে হয় আইন উপদেষ্টার উপরে ভর করছে। তা না হলে একটা মিথ্যা মামলায়, এই মামলাটা যে মিথ্যা এটা আমরা সবাই জানি, একটা মিথ্যা মামলায় মাহমুদুর রহমান এই সরকারের সময়ে জেলে যাওয়ার কথা না, জামিন পাওয়ার কথা, এবং পরবর্তীতে মামলাটা বিশ্লেষণ করে মামলাটা খারিজ হয়ে যাওয়ার কথা। কিন্তু তা না হয়ে কি হলো, মাহমুদুর রহমানকে জেলে পাঠানো হলো। আমরা কিন্তু এমন স্বাধীনতা চাই নাই। আমরা চাইছিলাম খুনি হাসিনার বিচার, খুনি পুলিশদের বিচার, খুনি এবং ফ্যাসিজমের সহযোগী আর্মি অফিসারদের বিচার, খুনি হাসিনার এমপি, মন্ত্রী, নেতাকর্মীদের বিচার। আমরা চাইছিলাম আমলাদের বিচার, তা হয় নাই, বরং হয়েছে উল্টা। আমরা চাইছিলাম দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, আমরা চাইছিলাম সিন্ডিকেটের বিরুদ্ধে সরকারের অবস্থান, আমরা চাইছিলাম প্রবাসীরা যে টিকিটের যে সিন্ডিকেট আছে সেটাকে ভেঙে দেওয়ার জন্য চাইছিলাম, তা কিছুই হয় নাই, বরং আপনারাও খুনি হাসিনার ফ্যাসিজমের রাস্তায় হাঁটতেছেন। তো যেভাবে হাঁটতেছেন, আপনাদেরকেও এক সময় হয়তো আমাদেরকে বলতে হবে আপনারাও ফ্যাসিস্ট।
এখন আইন উপদেষ্টা হয়তো সংবিধানের কথা বলেন আপনারা, কিন্তু আপনাদের মনে নাই বা আপনারা ভুলে গেছেন মনে হয়, আপনারা যে উপদেষ্টা হয়েছেন সেটা কোন সংবিধানে? এটা কোনো সংবিধানে না। তাহলে সংবিধান ভেঙে মাহমুদুর রহমানকে জামিন দেওয়ার কোথায় বাধা ছিল? আর সংবিধানই ভাঙতে হবে কেন? সংবিধানের মধ্যেই মাহমুদুর রহমানকে জামিন দেওয়া যেত, কারণ মামলাটা মিথ্যা। বিচারক বোঝার কথা যে মাহমুদুর রহমানের মতো একজন মানুষ বাংলাদেশে বসে অটিস্টিক জয়কে, ৫,৫০০ জয়কে আমেরিকাতে অ্যাবডাক্ট করবে, মানে কিডন্যাপ করবে এবং খুন করবে, এই ধরনের পরিকল্পনা করা, এই ধরনের ক্যাপাসিটি খুনি হাসিনার ছিল। কারণ আপনারা জানেন খুনি হাসিনার সহযোগী, খুনি হাসিনা আর খুনি মোদি একই বলতে পারেন। এই মোদি, খুনি মোদির নির্দেশে কানাডাতে একজন শিখ নেতাকে হত্যা করা হয়। তো এই ক্যাপাসিটি তো হাসিনার ছিল, মাহমুদুর রহমানের মতো মানুষের এই ক্যাপাসিটি নাই, সম্ভব না। আর যদি ঘটনা ঘটেই থাকতো তাহলে তো এইটার বিচার আমেরিকাতে হতো, এবং আমেরিকাতে বিচার হলে আপনারা জানেন যে আমেরিকা যদি বিশ্বের কোনো দেশের কোনো নাগরিকের বিরুদ্ধে কোনো মামলা করে, বিশেষ করে বাংলাদেশের মতো কোনো দেশের কোনো নাগরিক যদি হয়, তাকে আমেরিকা এই সরকারের পারমিশনও লাগে না, তাকে জাস্ট তুলে নিয়ে যায়। তো সেই আমেরিকাতে ঘটনা ঘটলো, আমেরিকান গভর্নমেন্ট কোনো বিচার করলো না, আর বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের খুনি হাসিনা বাহিনী সেটা বিচার করে ফেললো। এটা তো আমরা দিবালোকের মতো পরিষ্কার, আমরা সবাই বুঝি যে এটা পরিকল্পিত মিথ্যা মামলা। তো সেই মামলা তাকে জেলে পাঠিয়ে দিলেন। তো আপনাদের কাছে তো কেউ নিরাপদ না, আমরা কেউই নিরাপদ না। আপনারা যে কোনো মানুষকে সুযোগ পেলেই এখন যে কোনোভাবে জেলে ঢোকাইবেন। আপনারা বলছেন বাক স্বাধীনতা, কোথায় বাক স্বাধীনতা? বাক স্বাধীনতার নমুনা যদি এটা হয়, কারণ মাহমুদুর রহমান জেলে যাওয়ার কারণ হলো তিনি সত্য বলতেন, ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনার বিরুদ্ধে সত্য কথা বলতেন। মাহমুদুর রহমান তার বাক স্বাধীনতা প্রয়োগ করতে গিয়েছিল, আর সেই কারণেই খুনি হাসিনার অত্যাচার নির্যাতনের কারণে জেল খাটতে হয়েছে এবং দেশ ত্যাগ করতে হয়েছিল। আর আপনারা কি করলেন? সেই মাহমুদুর রহমানকে জেলে পাঠালেন। তার মানে আপনারা বাক স্বাধীনতাকে গলা টিপে হত্যা করার পরিকল্পনা করতেছেন। আপনারা ফ্যাসিস্টের ভিন্ন রূপ। আপনারা সচিবদেরকে অর্থাৎ আমলাদেরকে বিচার তো করেনই নাই, বরং তাদেরকে প্রমোটেড করতেছেন। আপনারা খুনি পুলিশদের কোনো বিচার করতেছেন না, তাদেরকে প্রমোটেড করতেছেন।
যারা জুলাইয়ের গণহত্যায় যারা খুন হয়েছে, যারা আহত হয়েছে, তাদের জন্য আপনাদের ভূমিকা প্রশংসনীয় না। যা করতেছেন নামমাত্রে, বেশিরভাগই চিকিৎসা করাইতে যে সর্বশান্ত হয়ে গেছে এবং একজন তার বাচ্চাকে পর্যন্ত বিক্রি করে ফেলছে। তো আপনাদের এই স্বাধীনতা কিন্তু আমরা চাই নাই। আসলে আমরা আমাদের গ্রামে একটা কথা বলে, উদে ডুবায় আনে খাটাসি তিন ভাগ করে। এই জুলাইয়ের বিপ্লব ছাত্র জনতা মিলে করলো, আর আপনারা উপদেষ্টারা, সরকারি আমলারা যারা খুন করছে, গুম করছে, খুন গুমের সহযোগিতা করছে, সরকারি সবগুলো এজেন্ট, তারা এখন এটা সুবিধা নিচ্ছে। ঘুষ দুর্নীতি বন্ধ হয় নাই, এখনও ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। আবার ঘুষ যেখানে নেওয়া যায় না এমন একটা পরিস্থিতি, সেখানে কোনো কাজও হয় না। এরকম তো দেশ চলতে পারে না। আমার মনে হয় যে আপনাদের বিরুদ্ধে জনগণ যে কোনো সময় ফুঁসে উঠতে পারে। আপনারা অন্যায় করে বেশি দিন এটাকে দমন করে রাখতে পারবেন না। খুনি হাসিনার মতো বাহিনী পারে না, যেখানে খুনি হাসিনাকে সাহায্য করছে, সরাসরি ইন্ডিয়ান এনফোর্সমেন্ট এজেন্ট অর্থাৎ রয়ের বাহিনী চলে আসছে, তারা হেল্প করতে পারে নাই, আর্মি পারে নাই, র্যাব পারে নাই, বিডিআর পারে নাই, ছাত্রলীগ পারে নাই, যুবলীগ পারে নাই। আর আপনাদের প্রোটেকশন কে দিবে? কেউ দিবে না। আমেরিকা আপনাদের প্রোটেকশন দিতে পারবে না। যদি বাংলাদেশের মানুষ খেপে যায়, আপনাদেরকে প্রোটেকশন দিতে পারবে না কেউ। তো আমি বলবো আপনারা সঠিক রাস্তায় আসেন, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান, ফ্যাসিজম থেকে সরে আসেন। সবাইকে অনেক ধন্যবাদ।